সাগরে মাছ ধরায় নিষেধাজ্ঞা শুরু হওয়ায় সারি সারি নোঙর করে রাখা হয়েছে ট্রলার। নিষেধাজ্ঞা পালনে ঘরে ফিরেছেন বরগুনার জেলেরা। ৬৫ দিনের দীর্ঘ নিষেধাজ্ঞার কারণে হাতে অখণ্ড অবসর, তাই কেউ বুনতে শুরু করেছেন নতুন জাল, আবার কেউ মেরামত করছেন পুরানো জাল, আবার কেউ সারিয়ে নিচ্ছেন জীবিকার বাহন পুরাতন ট্রলার। তবে মাছ ধরা বন্ধ থাকায় বন্ধ হচ্ছে উপার্জন, তাই দুশ্চিন্তায় সময় কাটছে তাদের। জেলায় নিবন্ধিত ৪৬,২১৩ জন জেলে থাকলেও ২৭,২৫০ জন জেলেকে আনা হয়েছে প্রণোদনার আওতায়। তবে তাদের অভিযোগ, প্রণোদনার এই চাল পর্যাপ্ত নয়।
আমাদের যে চাউল দিতেছে তাদের আমাদের জালিয়াদের তাতে হয় না। চাউল ধরেন ৮০ কেজি চাউল আসে, সেখানে চাউল হয় ৫০ কেজি, ৪০ কেজি, ৩৫ কেজি চাউল হয়।
টাহা নিয়ে খাইছি মানে দিতে পারি না, আমরা ঋণ হয়ে গেছি।
অবরোধ চলতেছে, মাছ খুবই কম, আমরা ব্যবসায়ীরা খুব লসের উপরে আছি।
সরকার যখন আইন করছে, আইন আমরা মানছি এবং সবাইকে বললে দিছি যে যাতে কেউ সাগরে না যায়। এবার সাগরে কেউ যাবে বললে আমার মনে হয় না। তারপরও আমি বিশ্বাস করি না, কারণ হয়েছে যদি কোনো রকমের প্রশাসনের দিক থেকে একটু দুর্বলতা পায় তাইলে ট্রলার রাখা সম্ভব হবে না।
নিষেধাজ্ঞা শুরু হওয়ায় মধ্যরাতের আগেই সমুদ্র থেকে উপকূলে ফিরেছে কক্সবাজারের প্রায় ৫,০০০ ট্রলার। শহরের বাঁকখালী নদীতে নোঙর করে রাখা হয়েছে শত শত ট্রলার। সাগরে যখনই ইলিশ ধরা পড়তে শুরু করেছে তখনই নিষেধাজ্ঞা শুরু হওয়ায় কিছুটা হতাশ এ অঞ্চলের জেলেরা।
সময় তখন ঘরে বসে থাকতে হবে, বর্ষাকাল আর জামুক আমরা তো জাইলা কাজ করি।
এমন সময় ইলিশের দেখা পাচ্ছি যে সময় আবার ৬৫ দিন কি নিষেধাজ্ঞা।
এদিকে নিষেধাজ্ঞা বাস্তবায়নে সমুদ্রে অভিযান শুরু করেছে মৎস্য বিভাগ। এরই মধ্যে একটি ট্রলারকে জরিমানা করা হয়েছে এবং জব্দ করা হয়েছে জাল। সাগরে নিষেধাজ্ঞার প্রভাব পড়তে শুরু করেছে মাছের বাজারে। সরবরাহ কম থাকায় বরিশালের বাজারে বেড়েছে ইলিশের দাম। ১.৫ কেজি ওজনের প্রতি মণ ইলিশ বিক্রি হচ্ছে ১.৫ লাখ টাকায়, আর ১ কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে প্রতি মণ ৯০,০০০ থেকে লাখ টাকায়। সাথে বেড়েছে অন্য প্রায় সব ধরনের মাছের দামও।
বেচা কিনা নাই বললেই চলে, একেবারে আমাদের শূন্য কোঠাই চলে। এত বড় একটা ফার্ম, তার মাছ হয় 50 কেজি 100 কেজি মাছ হয়।
ঝড় বন্যা হইতো তাহলে মোটামুটি কথায় মাছটা উঠতে আসতো আমাদের লোকালে। কারণ আমাদের লোকালের জোবা আছে, যদি মাছ কিছু আসে 2-4 দিন 5-7 দিন পর কিছু মাছ যদি লোকালে আমদানি হয়।
দেশের অন্যতম বড় পাইকারি ইলিশের বাজার চাঁদপুর বড় স্টেশন মাছঘাট। গেল কয়েক বছর যাবৎ স্থানীয় পদ্মা মেঘনায় কাঙ্ক্ষিত মাছ না পাওয়ায় সমুদ্র ও উপকূলীয় অঞ্চলের ইলিশের উপর নির্ভর করে বাজারটি। ফলে নিষেধাজ্ঞার কারণে বিপাকে পড়েছেন এই বাজারের মাছ ব্যবসায়ীরা।
আমাদের মধ্যবিত্তের জন্য কষ্ট হয়ে যাচ্ছে মাছ কেনার জন্য। প্রতি কেজি মাছের দাম 2200-2300 করে পড়তেছে।
যা দেখতেছি এখন এটা নাগালের বাইরে।
সমুদ্রের মাছটা দিয়ে কিন্তু কিছুটা চাহিদা মেটানো যেত মানুষ, সাধারণ মানুষ, কিন্তু এখন বর্তমানে ওই অভিযান থাকার কারণে মাছের দামটা একটু বাইরে দিতেছে।
উপকূলীয় ১৯ জেলাসহ সারা দেশে নিবন্ধিত জেলের সংখ্যা ১৮ লাখের বেশি। এর বাইরেও কয়েক লাখ জেলে সরাসরি মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করে। সাদাত শাহেদ, এখন।